SM একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালোই আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের ভাষা বিজ্ঞানের এমসিকিউ, থার্ড সেমিস্টারের ভাষা বিজ্ঞানের এমসিকিউ প্রশ্নগুলি আমি কিন্তু আলোচনা করব। আর এমসিকিউ জানতে হলে কিন্তু অপিনীতি তোমাদের অবশ্যই খেয়াল করতে হবে। অপিনীতি, স্বরসঙ্গতি, অভিশ্রুতি, বিষমীভবন, সমীভবন, স্বরসঙ্গতি সমস্ত তোমাদের কিন্তু শিখতে হবে আগে, তারপরে তোমাদের কিন্তু ভাষাবিজ্ঞান শেখা যায় বা ভাষাবিজ্ঞানের প্রশ্ন কিন্তু পড়া যায়। তো আমরা আজকে ভাষাবিজ্ঞানের এমসিকিউ এসইসি থার্ড সেমিস্টারে এসইসি 1 ভাষাবিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো তোমাদের প্রশ্ন পড়ে সেই প্রশ্নগুলি মিনিমাম তোমাদের আজকে আমরা 30টা থেকে 40টি প্রশ্ন আজকে তোমাদের আজকে আমরা দেবো। আশা করি 30টি থেকে 40টি প্রশ্নের মধ্যে তোমাদের কিন্তু 5-7টি বা 10টি প্রশ্ন আশা করি কমন পেয়ে যাবে তোমরা। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম থেকে তারা একটু অবশ্যই লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও পরবর্তী ভিডিওগুলো, যাতে তোমরা কিন্তু তাড়াতাড়ি ভিডিও আমাদের লিঙ্ক ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা ভিডিও পেয়ে যাও, তাই নোটিফিকেশনে কিন্তু অন করবে। এবং তোমাদের বন্ধুদের যাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মতো তোমরা কিন্তু সেই আমাদের লিঙ্কটা অবশ্যই দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়, তারা কিন্তু নার্ভাস হয়ে আছে তোমাদের কীরকম কী প্রশ্ন পড়বে। তাই চলে যাচ্ছি আমরা, কথা না বাড়িয়ে তোমরা খাতা পেন নিয়ে নাও। আমরা কিন্তু অপশান দিচ্ছি তোমাদের, সেই অপশানগুলোর মধ্যে তোমরা কিন্তু প্রশ্ন কিন্তু অবশ্যই দেখে নাও। হ্যাঁ, তোমাদের কিন্তু মিনিমাম আমরা 20টা প্রশ্ন দিচ্ছি এমসিকিউ টাইপের প্রশ্নগুলা, আর তোমাদের কি করে কি করতে হবে সেই টাইপের আমরা মিনিমাম 20টা প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি। চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিও মূল টপিকে চলে যাচ্ছি। এক নম্বর প্রশ্ন চলো, এক নম্বর প্রশ্ন লিখো, এক নম্বর প্রশ্ন চলো লিখো, বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি? অপশন দিলাম আমরা, চলো একে লিখো 6টি, 2 হচ্ছে 7টি, 8 হচ্ছে 3 হচ্ছে 8টি। মানে বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি কয়টি? পরের প্রশ্ন চলো, দন্ত ব্যঞ্জনকে চিহ্নিত করো। দন্ত ব্যঞ্জনকে চিহ্নিত করো। একে করো ব, দুয়ে করো ক, আর তিনে করো ধ। চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, তাড়িত ব্যঞ্জন কোনটি? অপশন দিলাম, একে করো অন্তস্থ জ, দুয়ে করো অঢ়, তিনে করো র। পরের প্রশ্ন যাচ্ছি, বর্গের প্রথম ও তৃতীয় ব্যঞ্জনকে কি বলে? বর্গের প্রথম ও তৃতীয় ব্যঞ্জনকে কি বলে? একে করো অল্পপ্রাণ, দুইয়ে চলো মহাপ্রাণ, তিনে চলো নাসিক্যী বর্ণ। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, সঘোষ ধ্বনি কোনটি? সঘোষ ধ্বনি কোনটি? একে করো প, দুইয়ে করো ফ, আর তিনে করো ব। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, চলো পরের প্রশ্ন চলে যাচ্ছি। অপিনিহিতি না শিখলে এগুলো কিন্তু পারা যায় না। অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন, বিষমীভবন এগুলো না শিখলে কিন্তু পারা যায় না। তোমরা কিন্তু অবশ্যই আমাদের আগে ভিডিওটা দেখে নেবে অপিনিহিতি, তাহলে কিন্তু প্রশ্নগুলো অনেকটা পারবে। তো কোরিয়া থেকে কইরা এই পরিবর্তনকে কি বলে? কোরিয়া থেকে কইরা এই পরিবর্তনকে কি বলে? রস্যই বা রস্যই পরিবর্তন যদি হয় তো সমীভবন, স্বরলোপ, অপিনিহিতি। এক হচ্ছে সমীভবন, দুই হচ্ছে স্বরলোপ, তিন হচ্ছে অপিনিহিতি। পরের প্রশ্ন চলো, বড় দাদা থেকে বড়দা এই পরিবর্তনকে কি বলে? একে করো সমীভবন, তিন হচ্ছে সমাক্ষর লোপ, দুই হচ্ছে সমাক্ষর লোপ, তিন হচ্ছে অপিনিহিত। পরের প্রশ্ন, সুবর্ণ থেকে স্বর্ণ এই পরিবর্তনকে কি বলে? একে করো স্বরলোপ, দুই হচ্ছে সমাক্ষর লোপ, তিন হচ্ছে মধ্য স্বরলোপ। পরের প্রশ্ন চলো, রিক্সা ররস্যি দন্তস্য কয় রফলা থেকে হচ্ছে কি রিক্সা, এই পরিবর্তনকে কি বলে? একে করো বর্ণ বিপর্যয়, দুই হচ্ছে বিভাজন, তিন হচ্ছে সংকোচন। পরের প্রশ্ন চলো, ধ্বনি পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? ধ্বনি পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? ধ্বনি পরিবর্তনের মুখ্য কারণ হচ্ছে একে করো মানসিক বিশ্বাস, দুই হচ্ছে উচ্চারণের ত্রুটি, তিন হচ্ছে আলংকারিক প্রয়োগ। পরের প্রশ্ন চলো, শব্দার্থ পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? শব্দার্থ পরিবর্তনের মুখ্য কারণ কোনটি? একে চলো শ্রবণ বোধের ত্রুটি, দুই চলো উচ্চারণের আরামপ্রিয়তা, আর গয়া হচ্ছে বা তিনি হচ্ছে মানসিক বিশ্বাস। পরের প্রশ্ন, কালী শব্দটি কি ধরনের অর্থ পরিবর্তন? মানে কালী শব্দটি কি ধরনের অর্থ পরিবর্তন? একে করো অর্থ বিস্তার, দুই চলো অর্থ সংকোচ, তিন হচ্ছে অর্থের অবনতি। পরের প্রশ্ন চলো, প্রদীপ শব্দটি কি ধরনের অর্থ পরিবর্তন? প্রদীপ শব্দটি কি ধরনের অর্থ পরিবর্তন? একে ধরো অর্থ বিস্তার, দুই হচ্ছে অর্থ সংকোচ, তিন হচ্ছে অর্থের অবনতি। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, পাত্র শব্দটি কি ধরনের অর্থ পরিবর্তন? অর্থ সংক্রম, দুই হচ্ছে অর্থ সংকোচ, তিন হচ্ছে অর্থের অবনতি। পরের প্রশ্ন চলো, অর্থোন্নতি হয়েছে কোন শব্দটি? অর্থোন্নতি হয়েছে কোন শব্দটি? একে করো ভোগ, দুই করো সন্দেশ, তিন হচ্ছে মনুষ্য। পরের প্রশ্ন চলে যাচ্ছি আমরা, বাংলা বাক্যের মূলত কয়টি অংশ? বাংলা বাক্যের মূলত কয়টি অংশ? একটি, দুটি, তিনটি, কোনটি হবে? বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? একে চলো অপশন দিলাম আমরা, দুটি, ক্ষয় হচ্ছে দুই হচ্ছে তিনটি, আর তিন হচ্ছে চারটি। পরের প্রশ্ন, ছাত্র ছাত্রীরা পড়ে বাক্যটি কি? সরল, একে হচ্ছে সরল, দুই জটিল, তিন হচ্ছে যৌগিক। পরের প্রশ্ন, তৎসম শব্দ কোনটি? একে হচ্ছে কৃষ্ণ, দুই হচ্ছে কানু, তিন হচ্ছে কেষ্ট। পরের প্রশ্ন, লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে বাংলায় গৃহীত? একে হচ্ছে ফরাসি, দুই জার্মান, তিন হচ্ছে বর্মী। এই প্রশ্নগুলো দিলাম, আবার দিচ্ছি তোমাদের প্রশ্ন। চলো একে লেখো, তোমাদের আমার চলে যাচ্ছি। বাংলা বর্ণমালা কয় প্রকার ও কি কি? বাংলা বর্ণমালা কয় প্রকার ও কি কি? স্পর্শ বর্ণ কাকে বলে, বা সরি স্পর্শ বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ কোনগুলি? তাড়িত বা তাড়নজাত ধ্বনির নাম লেখো। দুই হচ্ছে রণিত বা কম্প ধ্বনির নাম লেখো, পার্শ্বিক ধ্বনির নাম লেখো, তরল বা সরলের নাম লেখো, প্রলম্বিত ধ্বনি কোনগুলি, নাসিক্য ধ্বনির নাম বলো, স্পর্শধ্বনি কোনগুলি, অযোগ বাহ ব্যঞ্জন ধ্বনির নাম লেখো, অল্পপ্রাণ ধ্বনি কোনগুলি, মহাপ্রাণ ধ্বনি কোনগুলি, ঘোষ ধ্বনি কোনগুলি, অঘোষ ধ্বনি কোনগুলি, ঘৃষ্টধ্বনি কোনগুলি, দন্তস্থ ধ্বনি কোনগুলি, তালব্য ব্যঞ্জন কোনগুলি, অন্তস্থ বর্ণ কোনগুলি, উষ্ম ব্যঞ্জন বা শীষ ধ্বনি কোনগুলি, অর্ধস্বরের নাম বলো, অর্ধ ব্যঞ্জনের নাম কি, অর্ধস্বরের নাম কি, বাংলায় মৌলিক স্বরের সংখ্যা কয়টি, স্বরবর্ণ থেকে স্বরধ্বনির সংখ্যা কম না বেশি, স্বরভক্তি অন্য নাম কি, তোমার কণ্ঠবর্ণ, তালুবর্ণ, মূর্ধাবর্ণ, দন্তবর্ণ, অষ্টবর্ণ, সমস্ত বর্ণগুলো কিন্তু তোমরা কিন্তু মুখস্থ অবশ্যই করে নেবে। আর ক বর্গ কোনগুলি, খ বর্গ কোনগুলি, প্রশ্ন দেখলে ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ, প্রত্যেকটি বর্গ কোনগুলি, মানে এই বর্গগুলো কিন্তু অবশ্যই কিন্তু জেনে নেওয়া তোমাদের দরকার। কিন্তু অবশ্যই বর্ণগুলি অবশ্যই জেনে নেবে, নাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। যে প্রশ্নগুলো যেমন টাইপের বলছি এরকম টাইপের কিন্তু প্রশ্নগুলো তোমাদের কিন্তু আসার সম্ভাবনা কিন্তু একে রয়েই থাকে। যেমন চলো আমরা ভাষা থেকে কিছু প্রশ্ন দিলাম, তো ভাষা বিজ্ঞান থেকে আমরা কিন্তু কিছু প্রশ্ন দিচ্ছি, সেগুলো একটু দেখে নাও।
ঐতিহাসিক কারণে গঠনগত দিক থেকে বাক্য কয়টি শ্রেণীতে ভাগ করা যায়, সরল বাক্য কাকে বলে, মানে সরল বাক্য এই প্রশ্নগুলো পড়ে রাখবে। সরল বাক্য কাকে বলে? যে বাক্যের একটিমাত্র উদ্দেশ্য এবং একটিমাত্র বিধেয় পদ থাকে তাকে সরল বাক্য বলে, ছাত্ররা পড়ে। মিশ্র বাক্য কাকে বলে, আকাঙ্ক্ষা কাকে বলে, যোগ্যতা কাকে বলে, এই প্রশ্নগুলি কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখে রাখবে। মানে প্রতিবেষ্টিত ধ্বনি কাকে বলে, ওষ্ঠধ্বনি কোনগুলি, একটি চতুষ্কের উদাহরণ দাও, নাসিক ধ্বনি কাকে বলে, কম্পি ধ্বনি কোনটি, তাড়িত ধ্বনি কোনটি, পার্শ্ব ধ্বনি কোনটি, এই ধ্বনিগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কিন্তু একবার দেখে অবশ্যই রাখবে। ধ্বনি পরিবর্তন কাকে বলে? ধ্বনি পরিবর্তনের চারটি ধারা আছে, ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির স্থানান্তর এবং ধ্বনির রূপান্তর। বেঞ্চ থেকে বেঞ্চি কি পরিবর্তন, মানে এই টাইপের কিন্তু প্রশ্নগুলো অবশ্যই তোমরা কিন্তু দেখে নেবে। রাঁচি থেকে রাইত আমরা আগে বলেছিলাম, আর সত্য থেকে সৈত্য, ধ্বনির লোপ কয় প্রকার ও কি কি, ধ্বনির লোপ কয় প্রকার ও কি কি। আর তোমাদের শব্দ ভাণ্ডার থেকে শব্দ ভাণ্ডার কাকে বলে, শব্দ ভাণ্ডার কয় প্রকার ও কি কি, মৌলিক শব্দ ভাণ্ডার কাকে বলে, কয় প্রকার কি কি, নবকড়ি শব্দ ভাণ্ডার কাকে বলে, কয় প্রকার কি কি, এইরকম টাইপের কিন্তু প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসার সম্ভাবনা আছে তোমাদের। মূর্ধ মূর্ধাধ্বনি, শত মূর্ধাধ্বনি, নাসিক ভবন, রকারী ভবন, সকারী ভবন, তাল ভবন, উষ্মি ভবন, বিষয়ী ভবন, মহাপ্রাণী ভবন, অঘোষী ভবন, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। যে প্রশ্নগুলো আমি এমসিকিউ দেবো সেগুলো কিন্তু অবশ্যই দেখে রাখবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু তোমাদের আরেকটি ভিডিও নিয়ে আসছি, এসিকিউ সরি এমসিকিউর উপরে আমরা একটি প্রশ্ন আরেকটি আমরা নিয়ে আসছি তোমাদের, সেখানে সমস্ত কিন্তু আমরা কিন্তু তোমাদের আলোচনা করে দেবো। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা এখানে বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থাকো আর মন দিয়ে পড়াশোনা করো।